হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আপনারা তো পরিস্থিতি জানেন, আমাদের মৌলভীবাজার শহর এবং বিভিন্ন অঞ্চলে অনেক টানা বৃষ্টির কারণে এবং ভারত থেকে পানি ছাড়ার কারণে বিভিন্ন অঞ্চলে বন্যা হচ্ছে। যেমন আমাদের অঞ্চলে মৌলভীবাজার শহরে, এটা হচ্ছে আমাদের বাসার পিছনে মনু নদীর পাড়ে আমরা গেছিলাম আজকে পানি দেখার জন্য। সেখানে গিয়ে দেখি রাস্তার সাথে লেভেল হয়ে গেছে পানি এবং আশেপাশে যেগুলো ঘর বাড়ি রয়েছে সেগুলো অর্ধেক পুরো ডুবে গিয়েছে। তারা রাস্তার রাস্তার মাঝে তাঁবু টানিয়ে তারা বসবাস করা শুরু করেছে। সো গাইস, আপনারা দোয়া করবেন যাতে পানিটা কমে যায়, মানুষের যাতে কষ্ট না হয়। সো গাইস, আমাদের এলাকার দিকে এখনো বন্যা হয়নি, হয়ে যেতে পারে। কাল রাতও গাইস বাঁধ ছুটে যাবে ছুটে যাবে এরকম অবস্থা কিন্তু হয়নি। আজ রাত গাইস কি বলবো, আজকে রাতকে গাইস আর পানি অনেক বেড়েছে আর বাঁধ ভেঙে যাওয়ার খুবই আশঙ্কা। আপনারা দোয়া করবেন। দেখতেই পারছেন একসাথে একবার একবারে লেভেল হয়ে গেছে পানি এবং রাস্তা। কোন আমরা, আমি এবং আমার ছোট ভাই, আমার আব্বু মোটর সাইকেল নিয়ে ঘুরছি। অনেক দেখে অনেক কষ্ট লাগছে, মানুষের ঘর বাড়ি সব ডুবে গিয়েছে। সো গাইস, আপনাদের এদিকে কি হচ্ছে, বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। এবং এই ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখতেই থাকেন আপনারা সবাই। সো গাইস, সামনে গিয়ে গাইস আমরা যেই মাঠে খেলা করতাম সেই মাঠ পুরা ডুবে গিয়েছে। ওই যে গাইস, ওই সামনে যে বাউন্ডারি করা, এই জায়গায় আমরা এটার সামনে এখানে আমরা মিনিবার খেল ফুটবল খেলতাম, পুরোটা ডুবে গিয়েছে গাইস। এখানে বড়রাও খেলতো মিনিবার, আমরাও খেলতাম, এখানে খেলা করতাম, সব ডুবে গিয়েছে। এটা দেখে অনেক কষ্ট লাগছে গাইস। সো গাইস, এই যে গাইস দেখেন আর কতটুকু পানি ওঠার জন্য। আর এমনি তো রাস্তার নিচে গর্ত, পানির স্রোতে গর্ত হয়ে যাচ্ছে এবং গর্ত হয়ে গেলে গাইস বাঁধ ভেঙে পানি ঢুকে পুরো এলাকা, পুরো শহর বন্যা হয়ে যাবে গাইস। সো দোয়া করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের এলাকায় যা যা কিছু হবে তা প্লিজ আমার কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন।